আমি রিক্সা চালিয়ে খাই, তো আমাকে একজন বলেছে এক চেল্লা দিবি চল, খাবার ব্যবস্থা আল্লাহ করে দিবে, সংসার আল্লাহ চালিয়ে দিবে। যে মসজিদে শুনেলেন হাদিসটা, যে মসজিদে শুয়ে থাকে যদি বলে আমি খালি আল্লাহ আল্লাহ করি মসজিদের ভেতরে আর নামাজ পড়ি, সংসার আল্লাহ চালায়, তার নাম চোর। তার নাম কি বললাম? চোর। কখনো নয়, এটা তবলিগ নয়, তুমি গুমরা। আপনাকে বলতে হবে দাদা আমি সকালবেলায় বাগনানে আলু বেচতে যাই, দিয়ে জোহরের আগে চলে আসি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আল্লাহ আমাকে হালাল রুজি দেয়, চালিয়ে দিচ্ছে, তুমি মমিন। যদি বলো আমি কিচ্ছু করি না, আল্লাহ আমার সংসার চালায়, জানবেন আপনি গুমরাহির পথে আছেন।
দাওয়াত ও তাবলীগ নিয়ে আপনার মতামত কি? প্রচলিত দাওয়াত ও তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে, বেনামাজি নামাজি হয়, দিন বিমুখ মানুষ দিনের দিকে অগ্রসর হয়, কিন্তু অনেক ত্রুটিও রয়েছে। যেমন কোরআন হাদিসের প্রাধান্য, বিশেষ করে কোরআন হাদিস এর চর্চা, এর আলোচনা খুব কম হয়। অবশ্যই এখানে সাধারণ মানুষরা কাজ করেন, আলেমদের উপস্থিতি কম, আলেমদের উপস্থিতি বাড়ানো উচিত এবং এটাকে সংশোধনীগুলো আনা উচিত। তাহলে ইনশাআল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে।
বর্তমান সমাজে তাবলীগ জামাতের দুই দলে বিভক্ত। আমরা ইসলাম সম্পর্কে জ্ঞান কম, এক্ষেত্রে কোন দলের হয়ে কাজ করব? ভাই, আমরা কোনো দলের কথা কাউকে বলি না, শুধু তাবলীগ জামাত বলে কথা, আরো বহুত দল আছে না। আমরা বলি মার্কার কথা। মার্কা, মার্কা বুঝেন কি? ধানের শীষ, নৌকা। হ্যাঁ, সে মার্কার কথা বলি না। মার্কা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি আসহাবি। যে ব্যক্তি বলবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমি চলি এবং সাহাবা ইকরামের আদর্শ অনুযায়ী চলে যায়, সে হকের উপর আছে ইনশাআল্লাহ। সে হকের উপরে আছে। সে কোথায় আছে, কোন দেশে আছে, তার কালার কি, তার দলের নাম কি, তার গ্রুপ কি, এসব দেখা দেখি না। আপনি মার্কা দেখবেন। কি দেখবেন? মার্কা দেখবেন। যে সাহাবা ইকরামের প্রতি বিদ্বেষ রাখে না, সাহাবা ইকরামের প্রতি ভালোবাসা রাখে, তাদের ভুল ত্রুটিকে সাইনবোর্ডের মতো চর্চা করে বেড়ায় না। কথা কি বুঝাতে পারছি? এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ইত্তেবা করে, অনুসরণ করে, আপনি সেটার অনুসরণ করবেন। আমি কি বুঝাতে পারছি? কোরআন এবং সুন্নাহ এবং সাহাবা ইকরামের ইত্তেবা, এর ভিতরে নাজাত এবং মুক্তি নিহিত আছে। এই মার্কা যদি কোনো গ্রুপে নাই তো বাদ দিবেন। কথা কি বুঝাতে পারছি?
আমি এতাআতি, সাদ সাহেব যা করুক চোখ বন্ধ করে এটা মেনে নিতে হবে। এটা আসলে কোনো ইসলামপন্থীদের আচরণ হতে পারে না। এই রকম যারা কোনো ব্যক্তির পূজায় লিপ্ত হবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন আল্লাহ পাক তার দিকে কিয়ামতের দিন দয়ার দৃষ্টিতে তাকাবেন না, কথা বলবেন না। হকের ব্যাপারে আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবে। রাসূল বলছেন সাওয়াদুল আযম, অধিকাংশ আলেম যেই দলে থাকবে, অধিকাংশ আলেমদের জ্ঞানী মানুষের মতামত যেটি হবে ওই মতের সাথে থাকলেই তোমরা ফিতনা থেকে বাঁচবা।
প্রচলিত তাবলীগ জামাত সঠিক না ভুল? আমাদের তাহাকিক, আমাদের গবেষণা, প্রচলিত তাবলীগ জামাতের মধ্যে কিছু ভুলও আছে, কিছু সঠিকও আছে। তারা যেটা তাবলীগ করে ফাজায়েলে আমল, আমাদের গবেষণায় সিক্সটি পার্সেন্ট এই বইয়ে ভুলে পরিপূর্ণ, প্রায় ষাট পার্সেন্ট। অনেক হাদিস জয়ীফ আছে, জয়ীফ তো আছে, জালও আছে। আর এমন কিছু ঘটনা আছে যে মুসলমানদের আকীদাকে নষ্ট করে দেয়। তার জন্য তাবলীগ করতে হলে কোরআন দিয়ে তাবলীগ করে। সূরা মাইদা আয়াত নম্বর সাতষট্টি, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। আল্লাহ নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা যদি জানা থাকে তুমি তাবলীগ করো। তাবলীগ করেন তো কিসের হতে হবে বলেন? কোরআন এবং হাদিসের। যদি কোনো বিশেষ বইয়ের তাবলীগ হয় এটা উচিত নয়। তাই তাবলীগ জামাতের স্বয়ং নিজেদেরই ইসলাহ দরকার আছে।
তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলীগে যে, নামাজ শিখে তাবলীগে যে, আছে না নাই? কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব পরে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি নাই।
দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি, শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রউফ খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রউফ খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে, সহিহ হাদিস দিয়ে, যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে।